আজকে আমরা ক্লাস টেন মানে দশম শ্রেণীর যে ইতিহাস বই আছে ছায়া প্রকাশনী ইতিহাস ও পরিবেশ, জি কে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস, এই বইয়ে লাস্টের অধ্যায়ের অনুশীলনী আলোচনা করব, যেটা হলো আট নাম্বার অধ্যায়। দেখো আট নাম্বার অধ্যায়, দেখো পেজ নাম্বার যেটা তোমাদের একশো ষোলো নাম্বার পেজ, অধ্যায় নাম্বার আট কি আছে? উত্তর ঔপনিবেশিক ভারত বিশ শতকের দ্বিতীয় পর্ব। এই অধ্যায়ের যে লাস্ট অনুশীলনী, একদম লাস্টের পেজে একশো ছাব্বিশ পেজ, এই সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে সমস্ত প্রশ্নের উত্তর নিজেদের খাতায় লিখে নাও। আমি এই কথাটা বরাবরই তোমাদের বলে আসি। আর একটা কথা আর বলি, তোমরা যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের পড়াশোনা সংক্রান্ত যাবতীয় তথ্য তোমরা এই আমার চ্যানেলে পেয়ে যাবে। শুধু তাই নয়, তোমাদের অঙ্ক বইয়ে সম্পূর্ণ অঙ্ক বইয়ের সমাধান আমার এই চ্যানেলে প্লেলিস্টে দেওয়া আছে, পারলে তোমরা সেখান থেকে দেখে দেখে লিখে নিতে পারো। তাহলে আমরা এবার স্টার্ট করি। ইতিহাস অনুশীলনী বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ, মান ওয়ান, নাম্বার ওয়ান, ভারতের লৌহ মানব বলা হয়, এটার উত্তর হবে অপশন বি সর্দার বল্লভভাই প্যাটেল। নাম্বার দুই, এ ট্রেন টু পাকিস্তান লিখেছেন জওহরলাল নেহেরু, ভিপি মেনন, খুশবন্ত সিং। উত্তর হবে কি অপশন সি খুশবন্ত সিং। নাম্বার তিন, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত সেটি হলো কি কাশ্মীর, হায়দ্রাবাদ, জুনাগড় না জয়পুর? এটার উত্তর হবে অপশন সি জুনাগড়। এবার নাম্বার চার, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালে, উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো ষাট সালে না উনিশশো পঁয়ষট্টি সালে? এটার উত্তর হবে উনিশশো ষাট সালে, মানে অপশন সি। এবার আমরা বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, মান এক, নাম্বার ওয়ান থেকে এক থেকে মোট এখান থেকে পর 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 প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর অনুযায়ী করব। এটা করার আগে তোমাদের প্রশ্নগুলি করার আগে এই ছকটি বলে দিচ্ছি, তোমরা তোমাদের বইতে দাগিয়ে নাও অথবা লিখে নাও। এই স্তম্ভের সঙ্গে খ ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও। হরি সিং, প্রথমটা হবে কাশ্মীরের মহারাজা মানে বি। নাম্বার দুই মেহেরচাঁদ মহাজন, এটা হবে অপশন সি কাশ্মীরের প্রধানমন্ত্রী। নাম্বার তিন শেখ আবদুল্লাহ, এটা হবে ন্যাশনাল কনফারেন্সের নেতা শেখ আবদুল্লাহ। তারপরে নাম্বার চার ওসমান আলী খান, এটার উত্তর হবে এ হায়দ্রাবাদের নিজাম। এবার আমরা বিভাগ খয়ের একের ঠিক ভুল আর একটি বাক্য উত্তর দাও করব।
তাহলে বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান এক, একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ওয়ান, ভারতের স্বাধীনতা আইন কবে পাশ হয়? উত্তর, আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারতের স্বাধীনতা আইন পাশ হয়। নাম্বার দুই, ভারতের স্বাধীনতা লাভের পর গুরুত্বপূর্ণ কোন দেশীয় রাজ্য ভারতে যোগ দিতে অস্বীকার করে? এটার উত্তর হবে হায়দ্রাবাদ। ঠিক বা ভুল নির্ণয় করো। নাম্বার তিন, ভারতীয় সেনার হায়দ্রাবাদ অভিযান অপারেশন পোলো নামে পরিচিত, এটি একদম ঠিক। নাম্বার চার, তিন বললাম, এবার চার, পূর্ব পাকিস্তান থেকে আগত সর্বাধিক উদ্বাস্তু আশ্রয় নেয় আসাম ও ত্রিপুরা রাজ্যে, এটা হবে ভুল। সঠিক তথ্য হবে সর্বাধিক আশ্রয় নেয় পশ্চিমবঙ্গে। দেখো মানচিত্রটা আমরা করব না, এবার আমরা শূন্য স্থান পূরণ করো। এক থেকে মোট চারটি আছে, চারটি শূন্য স্থান পূরণ আর বিবৃতি পরপর আমরা করব। নাম্বার শূন্য স্থান এক নাম্বার, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন ড্যাশ। অ্যান্সার হবে সি রাজা গোপালাচারী। কি বললাম? সি রাজা গোপালাচারী। নাম্বার দুই, প্রান্তিক মানব গ্রন্থে ফুটে উঠেছে ড্যাশ সমাজের নিম্নবর্গের কথা। উত্তর হবে হলো কি ফুটে উঠেছে? উত্তর হবে সমাজের নিম্নবর্গের কথা। কি বললাম? শূন্যস্থানে লিখবে তোমরা সবাই সমাজের নিম্নবর্গের কথা। নাম্বার তিন, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি রচনা করেন ড্যাশ। এটার উত্তর হবে খুশবন্ত সিং। দেখো শূন্যস্থানের জায়গায় তোমরা লিখবে খুশবন্ত সিং। নাম্বার চার, রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় ড্যাশ খ্রিস্টাব্দে। এটার উত্তর হবে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয়। নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্ধারণ নির্বাচন করো। বিবৃতি, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত ভাগ হয়। ব্যাখ্যা, ব্যাখ্যা খ নাম্বার ব্যাখ্যাটি হবে, তোমরা সবাই দাগ দিয়ে দাও। এই ঘটনা ছিল সাম্প্রদায়িকতার ফলশ্রুতি। বিবৃতি দুই, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি ভারতের স্বার্থে প্রয়োজনীয় ছিল। ব্যাখ্যা খ, এটারও হবে খ। ভারত রাজনৈতিক ঐক্য ও অনিশ্চয়তার হাত থেকে রেহাই পায়। ব্যাখ্যা করলাম। এবার আমরা বিভাগ্য সংক্ষিপ্ত প্রশ্নাবলী দুই ও তিনটি বাক্যে উত্তর দাও। এখানে এক থেকে মোট পাঁচটি প্রশ্ন আছে, তার প্রশ্ন উত্তর পরপর আমরা আগের মতো করব। বিভাগ গ সংক্ষিপ্ত প্রশ্নাবলী মান দুই, দুই তিনটি বাক্যে উত্তর দাও। নাম্বার ওয়ান, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির দলিল বলতে কি বোঝো? উত্তর, দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় প্রজাতন্ত্রে অন্তর্ভুক্ত করার জন্য স্বাক্ষরিত বা ইনস্ট্রুমেন্ট অফ অ্যাসোসিয়েশন দলিতকেই ভারতভুক্তি দলিল বলা হয়। এর মাধ্যমে রাজ্যগুলির শাসকরা ভারতের সঙ্গে একীকরণের সম্মতি দেয়। ক্লিয়ার? তারপরে নাম্বার দুই, উনিশশো পঞ্চাশ সালে নেহেরু লিয়াকত চুক্তি কেন স্বাক্ষরিত হয়েছিল? উত্তর, এই চুক্তি স্বাক্ষরিত হয় ভারতে ও পূর্ব পাকিস্তানে সংখ্যালঘুদের নিরাপত্তা রক্ষার জন্য। এটি সাম্প্রদায়িক হিংসা বন্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। নাম্বার তিন, রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? উত্তর, ভাষাভিত্তিক দাবির প্রেক্ষিতে রাজ্যগুলিকে পুনর্গঠনের জন্য এই কমিশন গঠিত হয়। এটি ভাষা, সংস্কৃতি ও প্রশাসনিক সুবিধার ভিত্তিতে রাজ্য বিভাজনের পরামর্শ দেয়। নাম্বার চার, পত্তি শ্রী রামালু কে ছিলেন? উত্তর, পত্তি শ্রী রামালু একজন স্বাধীনতা সংগ্রামী ও সমাজকর্মী ছিলেন। তিনি তেলেগু ভাষাভিত্তিক পৃথক রাজ্য অন্ধ্রের দাবিতে অনশন করেন ও প্রাণ বিসর্গে উৎসর্গ করেন। নাম্বার পাঁচ, সর্দার প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয় কেন? উত্তর, তিনি কঠোর সিদ্ধান্ত ও দৃঢ় নেতৃত্বের মাধ্যমে দেশীয় রাজ্যগুলিকে ভারতভুক্তি করেন। আবার বলছি, তিনি কঠোর সিদ্ধান্ত ও দৃঢ় নেতৃত্বের মাধ্যমে দেশীয় রাজ্যগুলিকে ভারতভুক্ত করেন। তার দৃঢ়তা ও জাতীয় ঐক্যের প্রতি অবদানের জন্য তাকে ভারতের লৌহ মানব বলা হয়। তাহলে আমরা বিভাগ গয়ের এক থেকে মোট পাঁচটি প্রশ্নের উত্তর আমরা করলাম। এখানে বিভাগ ঘ, যেটা মান হলো চার, চার মার্কের যে প্রশ্নগুলি আছে এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা ভিডিওতে করব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই সমস্ত প্রশ্নের উত্তর করতে গেলে। তাছাড়া এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা তোমাদের নোট বইতে সহজেই পেয়ে যাবে। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এরপরের ভিডিওতে।